ওয়া বারাকাতুহু। সালাম। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার আজকের লাইভ শুরু করছি। আমার আজকের লাইভের বিষয় হচ্ছে গল্প, আমার স্বরচিত গল্প জীবন নদীর জোয়ার ভাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই কম বেশি জানি পৃথিবীর সব নদী সাগরে জোয়ার ভাটা হয়। সৃষ্টি আদিকাল থেকে আজ পর্যন্ত কোনো নদী বা সাগর মহাসাগরে জোয়ার ভাটা থেমে নেই, চলছে তো চলছে বিরতিহীন বাস বা ট্রেনের মতো। বাস বা ট্রেন নির্দিষ্ট গন্তব্যে গিয়ে থেমে যায়। নদী সাগর থেমে যাওয়ার কোনো ইতিহাস নেই, কিছু মরা নদী ছাড়া। ঠিক মানব জীবনও নদী সাগরের মতো, ঠিক মানব জীবনও নদী সাগরের মতো। জীবন নদীর জোয়ার শুরু হয় জন্ম থেকে, ভাটা পড়ে যৌবনকাল পার হলে পার হলে। এর মাঝে কিছু কিছু জীবন মাঝখানে হারিয়ে যায়। যার যে যখন ভিসার মেয়াদ আছে, ভিসার মেয়াদ শেষ হলেই সেটা হারিয়ে যায়। তবে যারা এই পৃথিবীতে অমর হয়ে আছে তারা ছাড়া, যারা অমর হয়ে হয় তারা বিভিন্নভাবে কতগুলি কাজ করে গেছেন, যে কারণে তারা মরেও অমর। যেমন নবী রাসূলগণ, এরা এমন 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 কাজ করে গেছেন যেগুলির কথা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নোট করে রেখেছেন, যাতে করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সেখান থেকে শিক্ষা নিতে পারে। হযরত বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে আল্লাহ তাআলা যে হাজার হাজার নবী প্রেরণ করেছেন, সেখান থেকে কিছু নাম উল্লেখ করছি। হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসহাক, হযরত ইয়াকুব, হযরত মুসা, হারুন, ইউসুফ আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম।
এরপর হযরত ইউনূস আলাইহিস সালাম এবং মুসা ঈসা হযরত ঈসা আলাইহিস সালাম ইত্যাদি। এবং সর্বশেষ নবী, আখির নবী, আল্লাহ প্রিয় প্রিয় হাবিব, মক্কার মরুদুলাল, মা আমেনার নয়নমণি, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এরা কিন্তু চির অমর হয়ে বেঁচে আছে। তাদের রেখে যাওয়া শিক্ষা মানব জাতি যতদিন মানবে ততদিন তারা ধ্বংস হবে না, পথভ্রষ্ট হবে না। আমাদের নবী উম্মতের কান্ডারি, যার শিক্ষা কিয়ামত পর্যন্ত চলবে, তিনি হলেন সৈয়দনা খাতিমুন নবীন বা আখির নবী, যার উপর আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। তিনি হলেন বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যে জীবন বিধান দেখিয়েছেন, কোরআন হাদিস, এই দুটি আঁকড়ে ধরলে মানব জাতি কখনো পথভ্রষ্ট হবে না। তাই এই বাংলা অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান ইত্যাদি পড়ার পাশাপাশি কোরআন হাদিসও অধ্যয়ন করতে হবে, তবেই হবে আসল শিক্ষা। আবার ফিরে আসি জোয়ার ভাটা প্রসঙ্গে। মানব শিশুর জোয়ার শুরু হয় শৈশবকাল থেকে। যত বয়স বাড়তে থাকে ততই তার মেধাশক্তি, শারীরিক শক্তি, মনোবল, সাহস, দক্ষতা, প্রতিভা ইত্যাদি বাড়তে থাকে। যেমন জোয়ার বাড়লে যে অবস্থা হয়, ধীরে ধীরে এমনভাবে বাড়ে জোয়ার খাল বিল, রাস্তাঘাট, শহর বন্দর সব ডুবে যায় এবং ভাসিয়ে নিয়ে যায়। ঠিক মানব শিশু যখন আস্তে আস্তে বড় হয় তখন তাকে এমনভাবে নিজ হাতে বড় করতে হবে যেভাবে একটি চারা গাছকে মানুষ যত্ন করে বড় করে। চারা গাছে সার, পানি ইত্যাদি ঠিকমতো প্রয়োগ করতে হবে। সেই চারা গাছ থেকে তখন ফল খেতে পারবে। গাছটি যদি চারা অবস্থায় থাকতে সোজা না করেন, বড় হলে আর সোজা করা যাবে না।
তদরূপ মানব শিশুকেও ছোটকাল থেকে ভালো শিক্ষা দীক্ষা দিতে হবে, যাকে বলা হয় সুশিক্ষা। কুশিক্ষা দিলে সে শিশু বাঁকা হয়ে বড় হবে, তাকে আর সোজা করা খুবই কঠিন হবে। আমরা জমিনে বীজ বপন করি, মানব জমিনটা হলো খুবই সাংঘাতিক। চারা বা বীজ পচা আবর্জনা মাটিতে বপন করলে ভালো ফলন দেয়, কিন্তু মানব জমিনে বীজ বপন করতে হবে পরিষ্কার ভেজাল মুক্ত পরিবেশে। তাহলে ওই শিশু থেকে ভালো ব্যবহার, আদব কায়দা ইত্যাদি আশা করতে পারেন। আর সেটাই হচ্ছে সুশিক্ষা। আর কুশিক্ষা হলো পচা ময়লা আবর্জনা পরিবেশে সন্তানকে শিক্ষা দিলে তাহলে ওই শিশু বড় হয়ে গুন্ডা, মাস্তান, পকেটমার, চোর, ডাকাত ইত্যাদি হয়ে তৈরি হবে। আর সুশিক্ষা দিলে সেই শিশু বা সন্তান বড় হলে অলি, ভদ্র, আলেম ওলামা, সত্যবাদী, ন্যায়পরায়ণ, সমাজসেবক, পরোপকারী, মা বাবার খেদমতকারী ইত্যাদি হয়ে তৈরি হবে। জমির যেমন বীজ বপন করবেন তেমনই ফসল কাটবেন, এটাই স্বাভাবিক। ভালো উন্নত জাতের বীজ রোপণ করলে ফলও উন্নত মানের হবে, আর ভেজাল দুই নম্বরই বপন করলে ফলও দুই নম্বরই হবে। সুশিক্ষা কোথায় পাবেন এই বিষয়ে কিছু ব্যাখ্যা দিলে বোঝা যাবে যে সুশিক্ষা কোথায়। একটা প্রবাদ বাক্য আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনার সন্তানের বন্ধু কারা, তাদের চলাচল তা জানতে হবে। ছেলের বন্ধু কেমন, মেয়ের বন্ধু বান্ধবী কেমন তা যদি না জানেন তাহলে সন্তান কাঙ্ক্ষিত মানে হবে না। আপনার ছেলের বন্ধুরা টিভিতে কি কি খারাপ অনুষ্ঠান দেখে, তাদের পোশাক পরিচ্ছদ কেমন, চুলের স্টাইল কেমন, তার খবর নিতে হবে। নয়তো আপনার সন্তানকে খারাপ করে ফেলবে। ছেলের বন্ধু হতে হবে সৎ, চরিত্রবান, নামাজি, সত্যবাদী, তাহলে আপনার সন্তানও সৎ, চরিত্রবান, ভদ্র, মার্জিত হবে। আর এতেই আপনার সন্তানের চরিত্র ভালো হবে বলে মনে করি।
চিন্তা করে দেখার বিষয় যে বর্তমানে যেসব বড় বড় শিল্পপতি হয়েছে তারা কিন্তু হঠাৎ করে বড় হয়নি। ওরা ওদের মেধাশক্তি, চিন্তা শক্তি, বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে, বিবেক বুদ্ধিকে ছোটকাল থেকে কাজে লাগিয়েছে। কেউ চানাচুর বিক্রি করেছে, কেউ কেউ বাদাম বিক্রি করেছে, এরপর আস্তে আস্তে বিশ্ব ব্যবসায়ী হয়েছে। তোমার বাবার অঢেল ধন সম্পদ থাকলেও তোমার নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে। কারণ তোমার বাবার টাকা ধন সম্পদ এমনি বিনা পরিশ্রমে হয়নি, তিনি অক্লান্ত পরিশ্রম করে আজকে অঢেল সম্পদের মালিক হয়েছে। এখন তুমি যদি অলস হয়ে বসে থাকো, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে দিয়ে সময় নষ্ট করো, তোমার বাবা মা বাবা সম্পদ উড়াই দাও, তাহলে তোমাকে পড়ালেখা শিখিয়ে লাভ কি হলো? তোমার মতো অকর্মা আর নেই। কেউ যদি বড় শিল্পপতি হতে চায় তাহলে জীবনের শুরুতে কিছু একটা উৎপাদন করতে কাজে নেমে পড়ো। সেটা মশার কয়েল হোক অথবা সাবান হোক অথবা বিস্কুটের তৈরি হোক, সেটা আগে ঘরে ছোটখাটো মেশিন দিয়ে তৈরি করতে শিখতে হবে। সেটা পড়ালেখার অবসরেও করতে পারে। যদি সফলতা অর্জন করতে চাও তাহলে যে কোনো কাজ করো না কেন তা চরম ধৈর্যের সাথে মাটি মাটি কামড়িয়ে করে থাকতে হবে এবং এর সাথে সাথে মহান আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। তিনি সাহায্য না করলে সব চেষ্টায় বিফল হবে। কারণ আপনার আমার জীবনের মালিক, রিজিকের মালিক, সফলতা দানকারী সব তিনি করেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। চাষিরা জমিনে চাষ করার জন্য ধানের বীজ, গমের বীজ, ভুট্টার বীজ, পেঁয়াজ রসুনের বীজ, বাদাম বীজ, মরিচ মশলা বীজ ইত্যাদি বীজ শুধু এতটুকু কাজ করে চাষিরা জমিনটা হাল চাষ করে, এরপর বীজগুলি ছিটাইয়ে দেয়। চাষি ঘরে চলে গেল, 2 দিন 3 দিন পর এসে দেখে দেখে চারা অঙ্কুরিত হয়েছে। চাষি তো ঘুমেছিল, তাহলে ওই বীজগুলি মাটি ফেটে এত নরম কচি চারার গাছ কে উৎপাদন করেছে? নিশ্চয়ই ওই মহান আল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তিনি বলেছেন, মরা জমিনকে বৃষ্টি দিয়ে নরম করে গাছপালা, তরুলতা, ফসল ইত্যাদি তৈরি করে দিই, যাতে তোমরা আর তোমাদের গৃহপালিত পশু পাখি তাদের রিজিকের সন্ধান করতে পারো। আবার আরেক আয়াতে বলেছেন, নাহলে তোমাদের জন্য চার পায়া জন্তু হালাল করে দিয়েছি এবং পাখি আর পুকুর খাল বিল, পাখি আর পুকুর খাল বিল নদী সাগরে মাংস খেতে দিয়েছে, অর্থাৎ মাছ, যাতে করে তোমরা আমার শুকরিয়া আদায় করো। এবং সমুদ্রে দিয়েছি অগণিত খনিজ সম্পদ, সোনা, রূপা, মানিক, হীরামণি, চুন্নি, পান্না, তেল, গ্যাস, লোহা, তামা, পিতল, মণিমুক্তা সহ ইত্যাদি দামি দামি খনিজ সম্পদ দিয়েছি, যাতে করে তোমরা ওগুলি কাজে লাগিয়ে জীবনযাপন করতে পারো। সুবহানাল্লাহ। কিন্তু বান্দা আমার স্মরণ থেকে গাফিল, কিন্তু হে বান্দারা, তোমরা আমার স্মরণ থেকে গাফিল হইও না, তাহলে তোমরা অকৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হবে, যার পরিণাম জাহান্নাম, সেটা খুবই ভয়াবহ স্থান। আল্লাহ তাআলা বারবার সতর্ক করে দিয়েছে। এই বলে আমি আজকের এই স্বরচিত গল্প থেকে আংশিক কিছু আপনাদেরকে বললাম। এর পরের পর্বে আসবো ইনশাআল্লাহ।